আসসালামু আলাইকুম। আগামী 4 জুন থেকে শুরু হতে যাওয়া আসন্ন টি-২০ বিশ্বকাপের বাংলাদেশ স্কোয়াড নিয়ে আলোচনা করা যাক। তার আগে চলুন প্রথমে দেখে আসি Bangladesh squad. Najmul Hossain Shanto captain, Taskin Ahmed vice captain. Opening স্লটে থাকবেন লিটন কুমার দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম। এরপরে অলরাউন্ডিং পারফর্মার হিসেবে থাকবেন সাকিব আল হাসান, দেন শেখ মেহেদি, তানজিম হাসান সাকিব। এরপর মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে থাকবেন মাহমুদুল্লাহ, জাকের আলী অনিক, তাওহিদ হৃদয়। বলার পারফর্মার হিসেবে থাকবেন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, রিশাদ হোসেন, তানভীর ইসলাম। এবং এই দলটাকে নিয়ে যদি আমাকে প্রথমেই রেটিং দিতে বলেন, আমি বলবো 10-এ 8। এখানে দেখি আমি ভারসাম্যপূর্ণ দল। এর একটা কারণ ওয়েস্ট ইন্ডিজের পিচ যেহেতু স্লো, সেহেতু বাংলাদেশের স্কোয়াডে স্পিনারদের আধিক্য দেখা যায়। এক্ষেত্রে স্কোয়াডটা ঠিকই রয়েছে। এবার আসি মেহেদী হাসান মিরাজ ইস্যু, যেখানে অনেকেই বলছে তানভীর ইসলামের জায়গায় মেহেদী হাসান মিরাজ বেস্ট চয়েস হতে পারত, কিন্তু এখানে নির্বাচকরা যেটা চয়েস করেছে, হয়তোবা তানভীর ইসলাম স্লো পিচে মেহেদী হাসান মিরাজ ভাইয়ের থেকে বেশি ইফেক্টিভ হয়েছিল, হয়তো বিপিএলে মিরপুরে দেখা গিয়েছে তেমনই। এক্ষেত্রে হয়তোবা তানভীর ইসলামকে প্রায়োরিটি দেওয়া হয়েছে। এরপরে যদি আসি লিটন দাসের পারফরমেন্স ইস্যু, যেটা নিয়ে অনেকেই কথা বলছে। আসলে লিটন দাসকে বাদ দিয়ে এখন বিশ্বকাপের আগে বা বিশ্বকাপে নতুন কাউকে দিয়ে এক্সপেরিমেন্ট করানোটা একটু রিস্কি এক্সপেরিমেন্ট হয়ে যায়। এজন্য হয়তোবা স্কোয়াড ঘোষণার ক্ষেত্রে এই রিস্কটা নেননি নির্বাচক প্যানেল। এরপরে যদি আসি রিশাদ হোসেনের বোলিং পারফরমেন্স, এটা সত্যি অনেকেই হয়তো বা আলোচনা করছে না, রিশাদ হোসেন ব্যাটিং দিয়ে পুষিয়ে দিয়েছে বা মাঝে ওই জিম্বাবুয়ের সাথে দুইটা তিনটা উইকেট পাওয়ার কারণে, কিন্তু রিশাদ হোসেনের বোলিং আসলেই খুব বেশি দেখার মতো বা মনোমুগ্ধকর হচ্ছে না। এক্ষেত্রে তাকে নিয়ে একটু ডাউট থাকলেও নির্বাচকরা তাকে ব্যবহার করতে চাচ্ছে একটা ম্যাজিক্যাল ফিগার হিসেবে, যে ব্যাটিংয়ে গিয়ে দ্রুত রান তুলে আনবে এবং বোলিংয়েও ইফেক্টিভ কয়েকটা ওভার করবে। এজন্যই নির্বাচকরা তাকে চয়েস করেছে এবং আমার মনে হয় রিশাদ হোসেন এবারের বিশ্বকাপে বেস্ট ইমার্জিং চয়েস। যাই হোক, দেখা যাক, শুভকামনা রইল টিম টাইগার।